আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা সাস্টে ভর্তি পরীক্ষায় বসবা এ ইউনিট এবং বি ইউনিট সায়েন্স থেকে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা অনেকে আমাকে প্রতিদিন মেসেজ করো, কল দাও, এই কথাটা জিজ্ঞেস করো যে ভাইয়া আপনাদের যেই কম্প্যাক্ট 30 থেকে 35টা ক্লাস শুধুমাত্র সাস্টের বিগত 10 বছরের সলভের উপরে, ওই ক্লাসগুলো শেষ করতে কি 4 থেকে 5 দিন এনাফ? আমি এই প্রশ্নের উত্তরটা আজকে সুন্দর মতো তোমাদেরকে লাইভ দেখাবো, যাতে তোমাদের ফিল হয় যে আসলে পসিবল কিনা। তো সেই ধারাবাহিকতায় আমি এই যে দেখো সাস্ট ড্রিমার্স 3.0 যে পেইড ব্যাচটা আছে, ওইটাতে আমি তোমাদেরকে সরাসরি লিঙ্ক থেকে দেখাচ্ছি। আমাদের পেইড ব্যাচের যে স্টুডেন্টরা আছে, সারা বাংলাদেশের সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি। সাস্টের জন্য বেস্ট ক্লাস যদি তুমি কোথাও খুঁজে থাকো তাহলে আমাদের প্ল্যাটফর্ম ছাড়া পাবা না, এটা আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি। একটা উদাহরণ দিই, আমাদের এখানে দেখো পেইড ব্যাচের স্টুডেন্টরা মাত্র কয়েক মাসে প্রায় 18,000 বার আমাদের ক্লাসগুলো দেখেছে। জাস্ট প্লে লিস্টটা, মানে ভিতরে ভিউজগুলো বাদ দিলাম, জাস্ট প্লে লিস্টটাতে ক্লিক করছে পেইড ব্যাচের স্টুডেন্টরা প্রায় 18,000 বার। আমি কি বুঝাইতে পারতেছি এইটার আসলে গুরুত্ব কতটুকু তাদের মধ্যে তারা বুঝতে পারছে? তো আশা করি তুমিও সেটা বুঝতেছো, তুমি পেইড ব্যাচে হোক কিংবা না হোক। ওকে, সো এখন আমি সেখান থেকে একটা ক্লাসে আমি ক্লিক করে তোমাদেরকে দেখাই। বাই the way, এটাগুলো কিন্তু প্রাইভেট লিঙ্ক, তুমি ভর্তি হইলেই পাবা, আদারওয়াইজ তোমার পক্ষে এগুলো পাওয়া পসিবল না। খেয়াল করো একটা ক্লাস যেটা হচ্ছে physics এর নিউটনের বলবিদ্যার উপরে, এই ক্লাসটা 1 ঘন্টা 19 মিনিটের ক্লাস। এই ক্লাসটাতে কি করছি দেখো তো, বিগত 10 বছরের কোয়েশ্চেন একদম চ্যাপ্টার ওয়াইজ আমরা বেসিক থেকে সলভ করে দিছি। এই ক্লাসটা আমি নিছিলাম, একদম যতগুলা টাইপ আসার মতো বিগত বছরগুলোতে যত টাইপ পরীক্ষায় আসছে ওই চ্যাপ্টার থেকে সবগুলো টাইপ আমি সলভ করে দিছি, একদম বেসিক থেকে আলোচনা করে। একটু তুমি দেখো, খেয়াল করো, একদম আমি শুরু করছি 19-20 থেকে, এই যে একদম 14-15 পর্যন্ত আসছে, এখনো থামি নাই, মানে চলতি থাকতেছে, যতবার যত টাইপ আসছে সবগুলো আমি সলভ করে দিছি এবং ভিজুয়ালি একদম তোমাদেরকে বেসিক সহ ফর্মুলা সহ বুঝতে পারছি। এবং কারোর যদি ইচ্ছা হয় যে ভাই আমি ক্লাসের পাশাপাশি একটু স্লাইডগুলোও দেখবো, এই যে ঠাস করে তুমি স্লাইডগুলো পেয়ে যাবা। তাহলে যে ক্লাসটা একটু আগে দেখছো ওই ক্লাসটার স্লাইডগুলো তুমি সলভ আকারে একদম আনসার সহ তুমি শিটটাতে পেয়ে যাবা। তাহলে তোমার টাইমটা আরো কনজিউম হয়ে যাচ্ছে, তাই না? তোমার টাইমটা কনজিউম হচ্ছে না, মানে তোমার টাইমটা আরো কমে যাচ্ছে। তো এই যে একটু খেয়াল করো, এইভাবে করে যদি তুমি ক্লাসটার দিকে একটু ফোকাস করো এবং ওই ক্লাসটাকে তুমি দ্বিগুণের স্পিড দিয়ে দেখার চেষ্টা করো, অবশ্যই তোমার বেসিক ঠিকঠাক মতো আছে, অল্প বিস্তর হইলেও তুমি দ্বিগুণ যদি দাও ক্লাসটাতে, দ্বিগুণ দিলে তোমার 1 ঘন্টার ক্লাস অর্ধেক হয়ে যাবে, 30 মিনিটে কনভার্ট হয়ে যাবে। এবং তুমি 30 মিনিটের ভিতরে পুরো চ্যাপ্টারে যত টাইপ আছে, যত ফর্মুলা আছে, যত কিছু পরীক্ষায় আসার মতো সবকিছু তুমি দেখে ফেলতে পারতেছো। তাহলে 30 থেকে 35টা ক্লাস তুমি একটু আমাকে স্বীকার করো তো, টানা যদি তুমি দেখা শুরু করো, একটা পর একটা, একটা পর একটা, একটা পর একটা, এই যে একটার পর একটা যদি দেখা শুরু করো, তুমি আমাকে এটা স্বীকার করো যে তোমার ক্লাসগুলো শেষ হবে কি না। আনসার হচ্ছে ইয়েস ভাইয়া, শেষ হবে। শেষ হলে কি হবে? শেষ হলে তুমি একটা সিট পাবা ইনশাল্লাহ, একটা সিট তুমি কনফার্ম করে ফেলতে পারবা। এখন it's up to you যে তুমি এই ক্লাসগুলো এই শেষ মুহূর্তে কিনবা কি না, আমি তোমাকে জোর করবো না, তোমার উপরে ছেড়ে দিলাম। যেহেতু 18,000 বার জাস্ট পেইড ব্যাচের স্টুডেন্ট আমাদের এখানে ক্লিক করছে শুধুমাত্র প্লে লিস্টে, তাহলে বুঝতে পারতেছো এটার গুরুত্ব কতটুকু, এখান থেকে ম্যাক্সিমাম চান্স পাবে। এখন তুমি কি তাদের মধ্যে একজন হইতে চাও কিনা, it's up to you. মাত্র 499 টাকা দিয়ে, এই 499 টাকা তোমার লাইফের কিছুই না, একদিনের হাত খরচ। তোমার ইচ্ছা, তুমি যদি মনে করো যে এই টাকাটা তুমি দিয়ে ভর্তি হওয়ার মতো অবস্থায় তুমি আসো এবং তোমার লাইফের একটা বিগ চেঞ্জেস তুমি এই ক্লাসগুলোর মাধ্যমে তুমি চাচ্ছ, তাহলে welcome our course. কিভাবে ভর্তি হবো ভাইয়া? আমি একটা নাম্বার দিচ্ছি তোমাদেরকে, কমেন্ট বক্সে দিব এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। ওই নাম্বারটাতে তুমি WhatsApp এ একটা মেসেজ দিলেই একটা অটো মেসেজ পাবা, এরকম এই যে একটা অটো মেসেজ পাবা। এই অটো মেসেজে তোমাকে সরাসরি বলে দেওয়া হবে যে তুমি কিভাবে ভর্তি হইতে পারো। সিম্পল আমি একটু বলে দেই, এই যে নাম্বারটা আমি দিচ্ছি তোমাদেরকে, ওই নাম্বারটাতে তুমি ডাইরেক্ট বিকাশ অথবা নগদ থেকে সেন্ড মানি করবা 499 টাকা করে। ওই সেম নাম্বারটাতেই যে নাম্বারে তুমি সেন্ড মানি করছো ওই নাম্বারটাতে তুমি একটু WhatsApp করে দিবা যে ভাইয়া আমি আপনার এই নাম্বারটাতে এত টাকা সেন্ড মানি করছি, আমাকে এই কোর্সটাতে ভর্তি নেন। আর যদি একটু কঠিন মনে হয়, সোজা সোজা আমি তোমাকে বলবো আমাদের কমেন্ট বক্স থেকে নাম্বারটা কালেক্ট করে অথবা ডেসক্রিপশন বক্স থেকে নাম্বারটা কালেক্ট করে সরাসরি তুমি WhatsApp এ একটা মেসেজ বা অথবা হাই লিখে দাও, তাহলে অটোমেটিক্যালি একটা মেসেজ পাবা। ওই মেসেজে লেখা থাকবে যে তুমি কিভাবে ভর্তি হইতে পারো। That's overall, it's up to you. আমি বারবার বলতেছি যে তুমি চাইলে নিতে পারো, না চাইলে নাও নিতে পারো। আমাদের অনেকগুলো ফ্রি ক্লাস আছে, ওগুলো দেখতে পারো। বাট আবারও বলতেছি, যাদের ইচ্ছা একটা সিট কনফার্ম করা, তাদেরকে বলবো এই ক্লাসগুলো তোমাদের জন্য শেষ মুহূর্তের ভরসা, শেষ মুহূর্তের আশার বাণী হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। আমি এই নিশ্চয়তাটা তোমাকে আমি দিচ্ছি। আল্লাহ হাফেজ।